আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। অ্যাকাউন্টিং সেকেন্ড পেপারের ফিফথ চ্যাপ্টার যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, এই অধ্যায়ের A to Z MCQ আজকের ক্লাসে কভার করবে। এমসিকিউর সাথে বেসিক প্লাস হচ্ছে অ্যাডমিশনের জন্য এগিয়ে থাকবা। তুমি এইচএসসির যে কোনো ব্যাচ হও না কেন, তোমার এই অধ্যায় থাকলে কলেজ বা টেস্ট পেপার, টেস্ট পরীক্ষা বা ইয়ার ফাইনাল বা হচ্ছে তোমার বোর্ড পরীক্ষা, একদম 30টা এমসিকিউ আমরা টপ নচ রেখেছি, যেগুলো অ্যানালিসিস করব, যেগুলো আমরা বেসিক শিখবো, যেগুলো তোমরা নোট করবা। এটা করলে তোমার এই অধ্যায়ের বেসিকও হয়ে যাবে, একদম এ টু জেড কভার হয়ে যাবে। এমসিকিউর জন্য যত বেসিক লাগে, যত ম্যাথমেটিক্যাল টার্ম সব হয়ে যাবে। তোমার আর কোথাও পড়া লাগবে না, কোনো প্র্যাকটিস লাগবে না, তুমি শুধু নিজের মতো করে একটু নোট করবা আর এইগুলো প্র্যাকটিস করবে, এতেই তোমার ভার্সিটিতে যাওয়ার আগ পর্যন্ত সব কভার হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার দেখো এইখানে এই অধ্যায়ের প্রথম এমসিকিউ যেটা আছে, অনুপার্জিত আয়টি কি বলে গণ্য হয়। আমরা সবাই অনুপার্জিত একটা দায়, ঠিক আছে? এটা নিয়ে আমাদের আসলেই তেমন জানার নেই, কারণ এটা একটা ফার্স্ট পেপারের খুব সিম্পল একটা কোশ্চেন। সমাপনী মজুত পণ্য, এখানে একটা প্রশ্ন আছে যে সমাপনী মজুত পণ্য বাজার মূল্য বেশি হলে, ভালো করে বুঝো, সমাপনী মজুত পণ্য একটা কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। এই কোশ্চেনটা তোমার ফার্স্ট পেপারে আর্থিক অবস্থা বিবৃত আসে যখন সমাপনী মজুত পণ্য বেশি হয়, ঠিক আছে? এখানে কি বলছে, মূল্য বাজার মূল্য অপেক্ষা এত টাকা বেশি হয়, তবে আর্থিক অবস্থা বেশি হলে কি হয়? আমরা সবাই জানি সমাপনী মজুত সম্পদ বেশি হলে সম্পত্তি বৃদ্ধি হবে, ঠিক আছে? আবার সমাপনী মজুত পণ্যের সাথে কার সম্পর্ক, এটা বেশি হলে কি হয় জানো? মনে রাখবা, সমাপনী মজুত পণ্য বেশি হলে আমার বিক্রিত পণ্যের ব্যয়টা কম হয়, আর বিক্রিত পণ্যের ব্যয় যদি কম হয় তাহলে আমার মুনাফাটা বেশি হবে, ঠিক আছে? আর মুনাফা বেশি হলে মালিকানা সত্ত্ব বেশি হবে, তাহলে বলতে পারি মুনাফাটা বৃদ্ধি পাবে। ওকে ফাইন, আর মুনাফা বৃদ্ধি পেলে মালিকানাও বৃদ্ধি পাবে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, তাহলে একেবারে সবই হয়। যে সমাপনী মজুত বেশি হলে কি হয়, কম হলে তার উল্টো হবে, কম হলে কি হবে, চলতি সম্পদ কমে যাবে, মুনাফা কমে যাবে, বা ব্যয় বাড়বে, ব্যয় বাড়বে, মুনাফা কমে যাবে, মালিকানা সত্ত্ব কমে যাবে। তার মানে বিপরীতটাও তোমাকে জানতে হবে এখান থেকে, হ্যাঁ, এগুলো তুমি জানলে তোমার ভালো। গ্রামিলে ভাড়া এত টাকা, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। এইটা ফার্স্ট পেপার আর্থিক অবস্থার সাথে কানেক্টেড, বাট সেকেন্ড পেপারও আসে, মাথায় রেখো। রেয়ামিলে ভাড়া আছে 4 ভাগের 3 ভাগ, তাহলে 4 ভাগের 3 ভাগ, 3 ভাগ মিনস হচ্ছে আমার, আমি 4 ভাগের 3 ভাগ এত টাকা দিয়েছি। এই দেখো রেয়ামিলে ভাড়া 4-এর 3 অংশ, মানে এটার উপর একটা পরিশোধ, এই 3 অংশ পরিশোধ করেছি 45, তার মানে আমি বলতে পারি 45,000 সমান সমান 3 ভাগ, তাহলে এখনো 1 ভাগ বকেয়া আছে। 4 ভাগের 3 ভাগ দিলে 1 ভাগ বকেয়া, তাহলে 3 ভাগে 45 হলে 1 ভাগে হচ্ছে 15,000, তাহলে আমার বকেয়াও কয় ভাগ, 1 ভাগ, তাহলে আমার 15,000 টাকা বকেয়া। তাহলে এদিকে আমার বকেয়া ভাড়া হচ্ছে 15,000 পাইলাম, আবার আমার 45,000 টাকা 3 ভাগে, তাহলে মোট ভাড়া যদি চাইতো কত হতো, 45 গুণ হচ্ছে 15, তোমার মোট ভাড়া 60,000, ঠিক আছে? তাহলে মোট ভাড়া পরিমাণ 60,000 টাকা হতো, বকেয়ার ভাড়া পরিমাণ হতো 15,000, আর এমনি স্বাভাবিকভাবে 3 ভাগে দিয়েছি 45, এক ভাগ বকেয়া আছে, এই যে ভাগ 3 দিয়ে এক ভাগে হচ্ছে 15, 15,000 টাকা বকেয়া, আর টোটাল ভাড়া হচ্ছে 60,000 টাকা, ঠিক আছে? ওকে ফাইন, ক্লিয়ার। তাহলে বকেয়া ভাড়া পাইছি, মোট ভাড়া পাইছি, দুটাই পরীক্ষাতে আসে। হ্যাঁ আসো এবার দেখো সঞ্চিতি তহবিলের কথা বলা আছে। সঞ্চিতি আয় কোন ধরনের সঞ্চিতি, এটা স্বাভাবিক প্রতিষ্ঠানে জমা থাকে, এটা একটা অভ্যন্তরীণ বা অন্তদায়, ঠিক আছে? এক কথায় মাথায় রাখবা, মালিকানা সত্ত্বের মধ্যে যা যা থাকে, মালিকানা সত্ত্বের মধ্যে কি কি থাকে, মূলধন থাকে, সঞ্চিত তহবিল থাকে, তারপর তোমার হচ্ছে মুনাফা সঞ্চিত থাকে, অবর্ণিত মুনাফা থাকে, সংরক্ষিত মুনাফা থাকে, সবকিছু হচ্ছে আমার কি অন্তদায়, ঠিক আছে? অন্তদায় প্রতিষ্ঠানের ভিতরের দায়। হ্যাঁ ওকে ফাইন, অভ্যন্তরীণ দায় যাকে বলে। লভ্যাংশ সমতাকরণ তহবিল কি? একটা বিশেষ তহবিল, কারণ এটা হচ্ছে স্পেশালি রাখা হয়, একে নট মূলধন সঞ্চিত। ওকে, লভ্যাংশ সমতা তহবিল বলতে লভ্যাংশকে ইকুয়েশন করার জন্য আলাদা করে রাখা হয়, স্পেশাল তহবিল বলা হয় বা বিশেষ তহবিল, ঠিক আছে? ওকে ফাইন, বা বিশেষ সঞ্চিতির মধ্যে থাকে এটা। হ্যাঁ, আসো পাবনা লিমিটেডের এখানে একটা কোশ্চেন আছে যে শাপলা লিমিটেডের কত টাকা যাবে, কিভাবে বিজ্ঞাপন বাবদ কত টাকা দেখা যাবে, ঠিক আছে? তাহলে দেখো বিজ্ঞাপন বাবদ কত টাকা, এখানে একটা উদ্দীপক মিস্টেক, উদ্দীপকটা এরকম ছিল হয়তো যে বিজ্ঞাপন হচ্ছে কোম্পানির 2000 টাকা, আবার বিনামূল্যে বিতরণ, এই কোশ্চেনটা লিখে নাও, ধরো এরকমই ছিল, আমি যেভাবে দিলাম এভাবে এত টাকা, তাহলে কোম্পানির বিজ্ঞাপন বাবদ কত দেখাতে হবে। দেখো এখানে বিজ্ঞাপন একটা আছে, আরো একটা বিনামূল্য হয়েছে 1000, তাহলে টোটাল বিজ্ঞাপন 3000, ঠিক আছে? টোটাল বিজ্ঞাপনটা বিজ্ঞাপন দেখাতে হবে। কোশ্চেনটা মিস্টেক আছে, আমি দিলাম যেভাবে এভাবে করে নিবা। বিলম্বিত বিজ্ঞাপন কত টাকা, আচ্ছা আসো তাহলে বিলম্বিত বিজ্ঞাপন কত টাকা, একটা কোশ্চেন ধরো আমি তৈরি করতেছি, তোমার তারপরে লিখবা। ধরো একটা কোম্পানির তার বিজ্ঞাপনের পরিমাণ, খুব গুরুত্বপূর্ণ সহকারে লিখে নাও, এই কোশ্চেনের সাথে অ্যাড করো। বিজ্ঞাপনের পরিমাণ হচ্ছে, ধরে নাও, খুবই গুরুত্বপূর্ণ সহকারে শিখবা, ঠিক আছে? বিজ্ঞাপনের পরিমাণ ধরে নাও টোটাল 15,000 টাকা বিজ্ঞাপন, এটা কোম্পানির বিজ্ঞাপন কত? 15,000 টাকা, ঠিক আছে? ওকে ফাইন, তো তার কোম্পানির বিজ্ঞাপন হচ্ছে 15,000 টাকা, ঠিক আছে? এখন কোম্পানি এখানে বলেছে কি, এখানে বলেছে টোটাল 5 ভাগ, 5 ভাগের 3 অংশ হচ্ছে বিলম্বিত, বিলম্বিত। ওকে, তাহলে এখানে প্রশ্ন হচ্ছে বিলম্বিত কত টাকা, তাহলে টোটাল 15,000 টাকা দিয়ে হয় কোম্পানির বিজ্ঞাপন, ভাগ 5, এক ভাগে 3,000, তাহলে এক ভাগে 3,000-এর 3 ভাগ হচ্ছে বিলম্বিত, তাহলে বিলম্বিত 3 তিরিক্ষে 9,000 টাকা, ঠিক আছে? ওকে, যদি বলতো বাকি টুক কি অবলোপন, তাহলে অবলোপন কয় ভাগ? 5-এর 3 বিলম্বিত হলে বাকি 2 অবলোপন, এক ভাগে 3,000 হলে, এক ভাগে 3,000 হলে 2 ভাগে 6,000 টাকা হচ্ছে অবলোপন, তাহলে 6,000 টাকা হচ্ছে অবলোপন আর 9,000 টাকা হচ্ছে আমার বিলম্বিত, ঠিক আছে? কোশ্চেন এরকম থাকবে, এরকম অ্যান্সার হবে, এখানে দেওয়া নেই, আমি যোগ করে দিলাম, তুমি নোট করার সময় এইভাবে নোট করবা, ঠিক আছে? এই কোশ্চেনটা তুমি নোট করে বুঝে নাও, ঠিক আছে? Okay, thank you so much. আসো এরপরে কোশ্চেনটা কি আছে, একটা কোম্পানির কি বলা আছে এখানে, এই কোম্পানিটার এখানে অনেক কিছু বলা আছে যে 2022 সালে স্থায়ী সম্পদ এত টাকা এবং মোট সম্পত্তি এত টাকা, বহিদা এত টাকা, মালিকানা সত্ত্ব কত। আচ্ছা ভাই একটা কথা বলো তো, এই কোম্পানির সম্পদ আছে 20 লাখ, ওকে, তো এই কোম্পানির দায় আছে এত টাকা, তাহলে মালিকানা সত্ত্ব কত? 13 লাখ। কেন ভাইরে, স্থায়ী সম্পদ বাদ, মোট সম্পদ আছে 20 লাখ, দায় হতে হবে কত? এই যে দেওয়া আছে আপনার দায় 7 লাখ, তাহলে বাকি যে মালিকানা সত্ত্ব কত হবে? 20 লাখ হতে হবে টোটাল, তাহলে মালিকানা সত্ত্ব হবে 13 লক্ষ টাকা, বাকি মালিকানা সত্ত্ব হবে 13 লাখ টাকা। তো সবাই জানে, তুমিও জানো, আমিও জানি, সবাই যেটা জানে তুমি সেটা জানো, আমি সেটা জানি, ঠিক আছে? একই জিনিস। এই দেখো এই কোশ্চেন তো পানির মতো সোজা, তোমরা আশা করি পারবা। তারপর দেখা দিই, দেখো একটি প্রতিষ্ঠানের বিক্রয়যোগ্য পণ্য এত টাকা, সমাপনী মজুদের মূল্য হচ্ছে এত টাকা, তার মানে বিক্রিত পণ্য, আমরা সবাই জানি বিক্রয়যোগ্য পণ্য থেকে যদি আমি বিক্রিত পণ্য বাদ দিই তাহলে আমার বিক্রিত পণ্যের ব্যয় পাবো, বিক্রয়যোগ্য পণ্য মাইনাস সমাপনী মজুদ বাদ দিলে বিক্রিত পণ্যের পাবো। এটা আমরা ফার্স্ট পেপারে আর্থিক অবস্থা সলভ করছি, তোমরা সবাই জানো এটা যে বিক্রয়যোগ্য পণ্য মানে সমাপনী সমান বিক্রিত পণ্যের ব্যয় হয়ে গেল। ওকে, এই কোশ্চেন ইজি।
আচ্ছা আইএসও, আচ্ছা একটা কথা বলি, এই যে ফিফথ অধ্যায় যে কোশ্চেন, এই কোশ্চেন পারার আগে তুমি ফোর্থ অধ্যায় ভালো করে করো। ফোর্থ অধ্যায়টা অনেক ইম্পর্টেন্ট, ওটা করলে অধ্যায় অনেকটা কভার হয়ে যাবে। তুমি এই অধ্যায় করার আগে, ঠিক আছে, ফোর্থ চ্যাপ্টার আছে না সেকেন্ড পেপারে, এই ফোর্থ চ্যাপ্টারটা করবা, আর হচ্ছে ফার্স্ট পেপারে 9 চ্যাপ্টার করবা। এই দুটা করলে এটা পানি হয়ে যাবে, এটা না করলেও চলবে, একবার দুই মানে মোটামুটি দেখলেই হবে, কারণ এটা সব এর মধ্যে চলে আসে। আইএসও অনুযায়ী আর্থিক বিবরণী অংশ কয়টি মনে রাখবা, আমি চ্যাপ্টার ফার্স্ট পেপার 9 চ্যাপ্টার পড়াইছিলাম। আইএসও অনুযায়ী আর্থিক বিবরণী ধাপ হচ্ছে 5টি। এই 5টির মধ্যে যদি বলা হয় বিবরণী কয়টি, বিবরণী 4টি। ওকে, একবার লিখে নাও। আর্থিক বিবরণী ধাপ হচ্ছে 5টি, বিশদায় বিবরণী, এলোমেলো হলে সমস্যা নেই, বিশদায় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, তারপর হচ্ছে তোমার নগদ প্রবাহ বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, আর্থিক অবস্থা টিকা। এই 5টি ধাপ হচ্ছে আইএসও 01 অনুযায়ী, international accounting 01, international accounting standard 01, IAS হবে, হ্যাঁ, ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং 01, আইএসও না, আইএস অনুযায়ী ধাপ হচ্ছে 5টি, 5টি শিখাইলাম। এর মধ্যে বিবরণী 4টি, টিকা বাদে বাকি 4টা বিবরণী তুমি দেখো মিলাই নাও। এবং এটাও তোমাকে জানা রাখতে হবে, এই বিবরণীর মধ্যে শুধুমাত্র আর্থিক অবস্থার বিবরণী নির্দিষ্ট সময় বিন্দুতে প্রস্তুত করা হয়, বাকি 3টা মালিকানা সত্ত্ব, তারপর হচ্ছে তোমার কি আয় বিবরণী, বিশদ বিবরণী আর নগদ বিবরণী, এই 3টা নির্দিষ্ট হিসাবকাল শেষে প্রস্তুত করা হয়। এটাও তোমার পরীক্ষার প্রশ্ন আসে, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে আর্থিক বিবরণী মোট অংশ 5টি, তার মধ্যে শুধু বিবরণী বললে কয়টা অ্যান্সার হতো? শুধু বিবরণী কাজ করলে অ্যান্সার হতো কয়টি? শুধু বিবরণী অ্যান্সার করলে অ্যান্সার হতো 4টি, ক্লিয়ার? শুধু বিবরণী বললে অ্যান্সার হতো 4টি, শুধু বিবরণী বললে। ডান। আসো, ভ্যাট সহ করা, এই কোশ্চেনটাও আমি প্রথম পত্রে তোমার হচ্ছে নবম অধ্যায় পড়াইছি, তারপর এখানেও দেখা দিচ্ছি, খুব গুরুত্বপূর্ণ সহকারে খেয়াল করো। এখানে বলেছে ইয়ার উপরে ভ্যাট 15% ভ্যাট, ভ্যাট সহ করা হচ্ছে এত টাকা, অলিখিত করা এত টাকা, ক্রয় এত টাকা, ঠিক আছে, ওকে ফাইন। মনে রাখবা ভ্যাট সহ যখন বলবে তখন ইন্টারেস্টিং ফ্যাক্ট, এই 83,000 অলিখিত করা যোগ হয়, যোগ 2, ওকে ফাইন। ফেরত বাদ যাবে, যা থাকবে এর থেকে যোগ এটা বাদে যা থাকবে এর উপরে ভ্যাট ধরতে হবে, গুণ 3 ভাগ 23 অথবা গুণ 15 ভাগ 115। কেন ভাইয়া জানো? এই যে ভ্যাট সহ বলেছে, এই পার্সেন্টেজের কোনো ভ্যালু নেই, তাহলে ভ্যাট সহ বললে কি হবে, আগে নিট ক্রয় বের করব, নিট ক্রয় বের করে তার উপরে গুণ 3 ভাগ 23 দিলে ভ্যাট বেরোবে, বা গুণ 15 ভাগ 115। কেমনে হলো এটা জানো? এই যে 115 টাকা যদি আমি ধরি, এর মধ্যে ভ্যাট হচ্ছে 15 টাকা, ঠিক আছে, মানে ব্যাপারটা হচ্ছে এরকম, তাহলে 1 টাকা 115 টাকার মধ্যে ভ্যাট 15 টাকা আর 100 টাকা অরিজিনাল হয়, তাহলে 1 টাকার মধ্যে ভ্যাট 15 বা 115, এটা দিলে হয় এই যে, অথবা 15 5 দিয়ে কাটলে এখানে 3 এখানে 23, ঠিক আছে, ওকে ফাইন। এভাবেও হয়, তুমি যেমনে ইচ্ছা তেমনে বের করলে হবে। একটা উদ্দীপক দেওয়া আছে এখানে, ভালো করে খেয়াল করো। এই উদ্দীপকে কি বলা আছে? উদ্দীপকে বলা আছে হচ্ছে এই কোম্পানি বিক্রয় পণ্য এত টাকা, বিক্রিত পণ্য এত টাকা, অপরিচন আয় আছে এত টাকা, অপরিচন ব্যয়। আমরা সবাই জানি বিক্রয় থেকে বিক্রিত না বাদ দাও, এই যে প্রথমে মোট মুনাফা বেরোবে, কি চাইতে পারে আর, হ্যাঁ মানে অ্যানালাইসিস এমন ভাবে করো সব পারবো। 60 থেকে 40 বাদ দিয়ে 20,000 টাকা মোট মুনাফা, এই মোট তো অপরিচন আয় যোগ হয়, তাহলে যোগ হচ্ছে আমার 2000, ব্যয় বাদ যায় মানে মাইনাস 4000, তাহলে 2 22 22-তে 4 ভাগ করলে 4 বাদ দিলে 18,000 টাকা অ্যান্সার। নিট মুনাফা 18,000, মোট মুনাফা 20,000। পরীক্ষা কি চাইতে পারে? মোট মুনাফা এই যে কর পূর্ব মুনাফা, কর পূর্ব মুনাফা কত টাকা? এই যে এই যে 18,000 টাকা কর পূর্ব নিট মুনাফা, নিট মুনাফা চাইছে 18,000। যদি বলতে এবার কি বলতে পারে যে 18,000 পাইছি, মোট মুনাফা চাইনি, নিট মুনাফা চাইছে। এবার বলতে পারে কর হাফ দিতে পারে, এই যে কর হাফ দিয়ে রয়েছে, কর হাফ দিয়ে হলে কর কত? আরে ভাই কর হাফ 40%, সমস্যা কি? আমি 18,000 টাকা আছে কর পূর্ব, এর উপর 40%, 10% করলে 1800, তাহলে 40% করলে কত হয়? আমি উইদাউট ক্যালকুলেটর করতে, তুমি ক্যালকুলেটরে করো, 40% 4000, 4টা 32, 7200, তুমি মিলাই নাও, 7200 টাকা হচ্ছে তোমার কি 40% করলে, তার মানে এই যে 18,000 থেকে 7200 বাদ দাও, হয়ে গেল, 7200 বাদ দিলে 10,800। তুমি ক্যালকুলেটর ছাড়া কেমনে পারো জানো? 10% করলে 1800, তাহলে 40% কত? তাহলে 1800 4 ডবল 1800 3600, 3600 দিয়ে 7200। এভাবে ভার্সিটিতে তোমার আমি শিখাবো। এখন তুমি HSC আসো না, তুমি পিচ্চি আছো, তো পিচ্চিদের এত কঠিন ক্যালকুলেশন করা লাগবে না, তুমি বাচ্চা না, বাচ্চারা তো কষ্ট করা লাগবে না। মনে নেই এত টাকা। আমি আজকে তোমার হচ্ছে ইয়া ক্লাসে, তোমার হচ্ছে ফার্স্ট পেপারের হচ্ছে যে সপ্তম অধ্যায়ের যে ক্লাসটা আছে, যারা কার্যপত্র করেছো, তুমি মনিহারি সেটআপটা ভালো করে জানো। আমার মনে হয় তুমি এখন হাসবা দেখলে। তোমরা শিখাইছিলাম মনে আছে, প্রারম্ভিক মনিহারি একটা অ্যামাউন্ট থাকে, সরি প্রারম্ভিক মনিহারি থাকে 1000, এর সাথে আমরা যোগ করি মনিহারি করা হয় 5000, এই যোগ করলাম। এখন ব্যবহৃত মনিহারি, ব্যবহৃত সমাপনী বাদ দাও, সমাপনী অথবা মজুদ অথবা হাতে আছে বাদ দিতে হয়, সমাপনী হাতে আছে বা মজুদ আছে 3000, বাদ দিলে আর থাকে কত? ব্যবহৃত মনিহারি 10 আর 15, 15 তে 3 বাদ দিলে আছে 12,000, সরি 1 আর 5 6, 6 তে 3 বাদ দিলে থাকে 3000, ঠিক আছে? এটা হচ্ছে ব্যবহৃত। তোমরা তাহলে সূত্রটা কি বুঝলা? প্রারম্ভিক মনিহারি, ওকে, যোগ মনিহারি ক্রয়, ওকে, এর থেকে বাদ দেবো কি? মনিহারি ক্রয় থেকে বাদ দেবো হচ্ছে আমরা সমাপনী মনিহারি বাদ দেবো, হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে এখানে দেখো, এখানে যদি থাকে ব্যবহৃত বাদ দাও, যদি ব্যবহৃত থাকতো প্রশ্নে ব্যবহৃত 3000, তাহলে বাকি পাতাম কি? সমাপনী। তাহলে সমাপনী বাদ দিলে ব্যবহৃত পাবো, ব্যবহৃত বাদ দিলে সমাপনী পাবো। এইখান থেকে দুটা প্রশ্ন সব থেকে বেশি আসে, ব্যবহৃত বাদ দিলে সমাপনী পাবো, সমাপনী বাদ দিলে ব্যবহৃত পাবো। আর প্রথমে প্রারম্ভিক মনিহারি যোগ নতুন করে থাকে। এখন আসো, যদি এই প্রারম্ভিক মনিহারি বের করতে বলতো উল্টা প্রসেস কিভাবে? সব আইটেম বসায় আমি যেভাবে উল্টা প্রসেস করবো উল্টা প্রসেসে করবা। যদি এটা বের করতে বলতো তাও উল্টা প্রসেস কিভাবে? আগে সূত্র প্যাটার্নটা বসায় নিচের থেকে যে উল্টা প্রসেসে করবা, ঠিক আছে? উল্টা প্রসেসে করলে যোগ বিয়োগ করলে হয়ে যাবে। স্যার উল্টা প্রসেস আমি পারি না, হতে পারে তোমার পারো না, স্বাভাবিক। দেখো মনে করো একটা প্রশ্নে কি বললো, উল্টা প্রসেস যারা পারো না ভালো করে শোনো, তারা মধ্যে খেয়াল করো, এই কোশ্চেন থেকে 4 প্রকার 6 প্রকার কোশ্চেন আমি তোমায় সব শিখাই দিচ্ছি, তোমার কোনো জায়গায় না আটকাতে হয়, ঠিক আছে? ওকে, তুমি যাতে কোনো জায়গায় আর কি একেবারে না আটকাও। ধরো একটা প্রশ্নে বললো প্রারম্ভিক মনিহারি কত, যেখানে নতুন ক্রয় আছে তোমার 500, ঠিক আছে, মাইনাস ব্যবহৃত, ব্যবহৃত ধরে নেওয়া হচ্ছে তোমার আচ্ছা 400, এখানে সমাপনী মনিহারি হচ্ছে 200, তাহলে বলো তো এখানে প্রারম্ভিক কত ছিল? আমি I don't know যে প্রারম্ভিক কত ছিল, বুঝতে পারছো? ওকে, প্রারম্ভিক কত ছিল I don't know, এখানে একটু বেশি বাড়াই দিই যে ব্যবহৃত 800, ঠিক আছে? ওকে ভাই, তাহলে I don't know প্রারম্ভিক কত ছিল। দেখো এই যে প্রারম্ভিক বের করবা বা যাই বের করো, উল্টা প্রসেস কিভাবে, যেটা এখান থেকে এটা মাইনাস ছিল এখন প্লাস, এটা প্লাস ছিল এখন মাইনাস, 8 আর 2 10, মানে 1000, 1000 থেকে 500 বাদ দিলে কত থাকে 500, 800 থেকে দেখে হয় কিনা 500 যোগ 500 1000, 1000 থেকে 800 বাদ দিলে 200, এই যে হয়ে গেছে, দেখছো? তার মানে এরকম উল্টা প্রসেস কিভাবে, এই যে যেটা মাইনাস ছিল সেটা প্লাস, যেটা প্লাস ছিল সেটা মাইনাস, দেখছো? এভাবে করে 200 800 মাইনাস 500, 800 1000, 1000 থেকে 500 বাদ দিলে 500 থাকে অ্যান্সার।
এইটা চাক বা এটা চাক, এভাবে উল্টা প্রসেসে করতে হবে, ঠিক আছে? আর সূত্রের যে অঙ্ক সূত্র ছাড়া হবে না, সূত্রের মধ্যে চাবে সেটা উল্টো প্রসেসে করবে। এটা যে কোনো ম্যাথ অ্যাকাউন্টিং এর এরকম 5 3 তোমার মিনিমাম 20 প্রকার ম্যাথ করা যায়। তো ওইগুলা তোমাদের অ্যাডমিশনে আরো বেশি শেখানো হবে, HSC তে একটু শিখলে না। আর এটা নোট করে তুমি পারো এবং তুমি একটা ম্যাথ ক্রিয়েট করো, তুমি নতুন করে একটা ম্যাথ এইচডব্লিউ হিসেবে ক্রিয়েট করবা, নিজে সলভ করবা আমার উল্টা প্রসেসে, দেখবা তোমার ভালো লাগছে, সূত্র মুখস্থ করা লাগবে না। ইকুইটি কি? ইকুইটি হচ্ছে একটা এই যে শেয়ারের একটা অংশ, মানে মালিকের দাবি, তোমরা সবাই জানো। প্রারম্ভিক মজুত পণ্যের মূল্য কম হলে কি হবে? আচ্ছা মনে রাখবা, এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। প্রারম্ভিক মজুত পণ্য কম হলে কি হয়, এটা আমাদের এই যে এই বইয়ের সুন্দর করে দেওয়া আছে ব্যাখ্যা সহ করে এই কোশ্চেন গুলার, মানে এটা তো HSC শিওর প্লাস। আবার আমাদের অ্যাডমিশনের যে প্যাসুলি বইটা আছে, এটা জানো যে অ্যাডমিশন এত অত্যন্ত বই, যারা স্টুডেন্টরা প্রতি হাজার হাজার স্টুডেন্ট প্রতি বছর পড়ে, এখানেও অনেক ভালো করে দেওয়া আছে। এটা অ্যাডমিশনের জন্য তুমি আগে থেকে প্রিপেয়ার করতে পারো এবং তুমি চাইলে আগে থেকে কোশ্চেন ব্যাংক করে নিজেকে আগে রাখতে পারো অ্যাডমিশনে। দেখো এই প্রাইম উৎপন্ন বৃদ্ধি হলে কি হয়, প্রথমত মনে রাখবা বৃদ্ধি হলে কি হয়, বিক্রিত পণ্য ব্যয় বাড়ে, একদম টপ নচ কথাবার্তা। বিক্রিত পণ্য ব্যয় বৃদ্ধি পাবে, আর বিক্রিত পণ্য ব্যয় বৃদ্ধি পেলে কি হয়, লাভ কমে যায়, আর লাভ কমলে কি হবে, লাভ কমলে মালিকানা সত্ত্ব কমে যায়। এই যে এগুলো আছে তোমার জন্য এক প্রকার বেসিক, ওকে। আবার যদি প্রাইম মজুত পণ্য কমে যায়, প্রাইম মজুত কমে গেলে কি হবে, কমে গেলে বিক্রিত পণ্যের ব্যয় কমে যাবে, বিক্রিত পণ্য ব্যয় কমে গেলে লাভ বেড়ে যাবে, লাভ বেশি হবে, আর লাভ বেশি হলে মালিকানা সত্ত্ব বেশি হবে, ঠিক আছে। এই যে টপ নচ কথাবার্তা, এগুলো নোট করে নাও। এগুলো এমসিকিউতে অ্যাডমিশন, ইউনিভার্সিটি অ্যাডমিশন আসে, HSC তো আসে, কলেজে পরীক্ষা, সব জায়গায় এখান থেকে প্রশ্ন হয়। তাহলে বলতে পারি এখানে কি হবে, বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ কি হবে, কোনটি হ্রাস পাবে, এই যে প্রাইম মজুত পণ্য কি আছে, মূল্য কমে গেছে, এই যে কমে গেছে, বিক্রিত পণ্যের ব্যয় কমে গেছে, দেখছো, এই যে বিক্রিত পণ্য কমে গেছে, ওকে। এটা নোট করে রাখো বক্স আকারে। দেখো এবার কি আছে, 3-এর 5 অংশ ভাড়া প্রদান এত টাকা। এই কোশ্চেন কিন্তু আবার না পারলে তোমার পিটাবো। 5-এর 3 অংশ, তাহলে 3 ভাগে প্রদান 15,000 টাকা, তাহলে এক ভাগে কত, এক ভাগে 5,000 টাকা, 3 ভাগে এত টাকা দিছি, তাহলে 5-এর 3 ভাগ দিছি, এখনো 2 ভাগ বকেয়া, তাহলে 15,000 ভাগ 5, এক ভাগে 5,000 হলে বকেয়া 2 ভাগ, 5 জন 10,000 টাকা বকেয়া, তাহলে বকেয়া ভাড়া 10,000 দিছি 15,000, তাহলে 15 আর 10 25,000 টাকা মোট ভাড়া। এর আগের একটা প্রশ্নে শুধু বকেয়া বের করছিলাম, এখন আমরা মোট ভাড়া বের করছি। ওই অঙ্কে কিন্তু আমি বকেয়া বের করে শিখেছিলাম, তাহলে আলটিমেটলি আমার এখানে মোট ভাড়া আমরা পাইয়ে গেছি। আবার বলছি, 5 ভাগে 3 ভাগ দিছো, 3 ভাগে দিছো 15,000, 15,000 দিছো, তাহলে এক ভাগে দিছো 15,000 ভাগ 3, এক ভাগে 5,000, 5 ভাগে 3 ভাগ দিছো মানে 2 ভাগ বকেয়া, তাহলে এক ভাগে 5,000 হলে 2 ভাগে 10,000, 10,000 টাকা বকেয়া, বকেয়া, তাহলে বকেয়া ভাড়া 10,000 দিছো 15,000, 15 10 25,000 টাকা টোটাল দিছো, বল দিতে হবে আর কি, ঠিক আছে। সাপ্লাইজ আর মনের একই ম্যাথ, তাহলে এখানে কি বলছে, ব্যবহৃত সাপ্লাই, তাহলে প্রথমে ছিল কত, এই সাপ্লাইজ আর মনের একই সেটআপ, এই যে এটা ছিল, এটা কিনছো 10 আর 2 12,000 টাকা টোটাল, সমাপনী মজুদ আছে 4,000, 4,000 বাদ দিয়ে থাকে 8,000 টাকা, এটার নাম ব্যবহৃত। তা এই যে কোশ্চেন মনিহারি ম্যাথ যেরকম রুলসে, এই সাপ্লাইজ একই রুলস, সোমবার একই রুলস, ঠিক আছে, সব একই রুলস, এখানে কোনো রুলসে পার্থক্য নেই, ঠিক আছে, এগুলো সব একই রুলস। যৌথ মূলধনী কমে লভ্যাংশ প্রদান করা হয় কাদেরকে, আরে আল্লাহ খাইছে, যে কোম্পানির মূলধন থাকে তার উপরে, কোম্পানি প্রথমে যে মূলধন থাকে না, বলে না যে একটা কোম্পানির 10% লভ্যাংশ হচ্ছে 10,000 টাকা, ওই যে বলে না অগ্রাধিকার শেয়ারের যে মূলধন থাকে তার মূলধনের উপর, মানে আদায়কৃত যে মূলধন, একদম মানে মেইন যে মূলধনটা তার উপরে লভ্যাংশ দেয়। মানে একটা কোম্পানি কি হয়েছে জানো, মনে করো সে 1 লক্ষ শেয়ারে কি হয়েছে অনুমোদন পেলো, লাস্টে সে 80,000 শেয়ার আদায় করলো, এর উপর তো লভ্যাংশ দেবে। সরকারের কাছে যা অনুমোদন তার উপর লভ্যাংশ দেবে না, যতটুকু শেয়ার মান্যগণের কাছ থেকে যতটুকু শেয়ার বাবদ টাকা আদায় করবে, তাহলে 80,000 শেয়ার বাবদ টাকা আদায় করছে, তার মানে ওই 80,000 শেয়ারের জন্য লভ্যাংশ প্রদান করবে। কোম্পানির কাছে 80 কোটি শেয়ার থাকুক সমস্যা নেই, যতটুকু জনগণের কাছে টাকা নেছে, যতটুকু জনগণের কাছে বিক্রি করে টাকা নেছে, অতটুকু শেয়ারের উপরে শেয়ার মূলধনের উপর লভ্যাংশ দেবে, ঠিক আছে। রক্ষিত আয় বিবরণের উদ্দেশ্য কি? ওই যে বললাম না, রক্ষিত আয় কেন করে? লভ্যাংশ বন্টন, মানে যখন কোম্পানি লভ্যাংশ শর্ট পড়ে তখন এই সংরক্ষিত মুনাফা থেকে লভ্যাংশ বন্টন করে, কারণ কোম্পানি যদি লভ্যাংশ রিপোর্ট না দিতে পারে শেয়ার হোল্ডাররা গালাগালি দেবে, কোম্পানির দুর্নাম হবে। তাই কোম্পানি আগে থেকে সংরক্ষণ করে রাখে যাতে যখন বিপদে পড়বে তখন কোম্পানি এখান থেকে লভ্যাংশ দিতে পারে, ঠিক আছে। 15% হারে বিনিয়োগের বার্ষিক সুদের হার খুব গুরুত্ব মিস্টেক হয়েছে, মানে 48,000 না 10% করলে তো 15% একটু কম হবে, মানে 40-এর ঘরে হবে। ওকে, আমি একটু আবার বুঝাই, তুমি একটু মন দিয়ে বুঝো আমার কথাটা। আমি যেভাবে সাইকোলজিক্যাল পাওয়ারটা কাজে লাগাইছি, 10% করলে এখানে 48,000, তার মানে 15% মানে কত, এখানে একটু কম হবে, তাহলে 40-এর আশেপাশে। তো এটাও 40-এর আশেপাশে না, 40-এর আশেপাশে না, এটা 40-এর আশেপাশে, এটাও আশেপাশে, তাহলে কোনটা হবে? একটু জাস্ট কথাটা এডিট করে নাও, কোনটা হবে? সাইকোলজিক্যাল পাওয়ার হচ্ছে এই দুটাতে বাদ দিলাম, মানে এই দুটাটা অনেক কম, তাই তাহলে এবার 32,000 টাকার উপর আমি 15% করি, 15% করলে কত হবে? 10% করলে 3200, আর 5% মানে 3200-এর অর্ধেক 1800। ওকে ফাইন, তাহলে কি হবে? 2 2 8 2 10 0 তোমার 1 3 2 তোমার হচ্ছে 8 আর 2 10 0 তোমার 1 2 3 2 5, তাহলে কত হবে? 3200, সরি 1600, এখানে 1600, তাহলে 6 আর 2 8 আল্লাহ 4 4800 হয়ে গেছে। এটার উপরে অনেক বেশি হয়ে যাচ্ছে, তার মানে অপশন দেখে দেখে করব, কিন্তু আমি যখন এই সাইকোলজিক্যাল পাওয়ার কাজে লাগাবো এই কোশ্চেন গুলো আগের থেকে বাদ দিতে পারো, এই দুটোর মধ্যে করলে হবে। আমি চারটা দেখে করলে অনেক সময় লাগতো। আরে ভাই তোমার কাছে ক্যালকুলেটর আছে, তুমি ঘানা ঘান করে ক্যালকুলেটর মারো, কোনটারও 15% করলে হবে। আমি তো ইউনিভার্সিটি অ্যাডমিশন স্টাইলে করাই ফেলেছিলাম, সরি ফর that. হ্যাঁ, যেভাবে 15% করে অ্যান্সার হবে এটা সেটা অ্যান্সার। আমি তো আর ইউনিভার্সিটি স্টাইলে উইদাউট ক্যালকুলেটরে করাতে যেয়ে তোমাকে একটু সময় লাগালাম, এক্সট্রিমলি সরি। ওই যে ভার্সিটি স্টুডেন্ট ইউনিভার্সিটি অ্যাডমিশন পড়াইতে পড়াইতে রক্তে আসলে ওটা মিশে গেছে, বুঝছো? <laughs> হাসা যাবে না, আমি হাসতে পারলে তুমি হাসবে না, ঠিক আছে? দেখো 6 মাস হারে 3 মাসের জন্য এই হাসলে আবার আমি শুট করতেছি তো আমি বুঝতে পারতেছি তুমি হাসতেছো, হ্যাঁ, কারণ টিচার না আমি তো, মানে আমি যদি তোমার মনে কথা না বলি তাহলে কে বুঝবে, বুঝছো? এখন রাত্রে যে ফজর আজান দিলে একটু আগে, বুঝছো, এই যে মনে হয় 10 মিনিট হয়েছে ফজর আজান দিছে, এখন শুট দিচ্ছি, কি একটা অবস্থা। এই প্লেলিস্ট রেডি করতেছি তোমাদের জন্য, এই কষ্টগুলো তো একবারই করতে হয়, এগুলো তো বারবার করা যায় না। তো আসলে পড়াশোনা একটা অন্যরকম জিনিস, ডেডিকেশন অন্যরকম জিনিস। এই আমার কিন্তু পায়ে অপারেশন, এই পা নিয়ে 3-4 ঘন্টা দাঁড়ায় থাকলে অনেক কষ্ট হয়, একটা ভিডিও এডিট করতে, সবকিছু করতে, একটা স্লাইড বানাতে অনেক কষ্ট। তো কষ্টগুলোর দাম তোমরা দিও, তোমরা ভালো করে পড়লে এটা আমাদের মূল্য আসলে, হ্যাঁ। আর তোমরা জানাবা কমেন্টে কেমন লাগছে। 6% হারে 3 মাস মেয়াদ বিনিয়োগের বকেয়া সুদ, 3 মাসের সুদ আছে 300 টাকা, ঠিক আছে? তা দেখো বিনিয়োগের পরিমাণ। আচ্ছা আমাকে বলো তো, 3 মাসের সুদ যদি এত টাকা হয়, যে কোনো টাকার উপরে যদি বার্ষিক সুদ পাওয়া যায় আমাদের জন্য সুবিধা হয়। 3 মাসে 300, তাহলে যদি বলা হয় 12 মাসে কত? 12 মাসে 1200। এই যে টাকাটা কেন বের করলাম, যখন আমি 1200 সুদ বের করছি তখন কিন্তু আমার জন্য হিসাবটা সোজা হবে, ঠিক আছে? তাহলে তুমি দেখো 1200 সুদ যখন আমি বের করছি, খুব ভালো করে দেখো তো, টোটাল সুদের পরিমাণ 1200। তাহলে বলো তো 6%, তাহলে কোন টাকার উপরে 6% করলে 1200? তুমি ক্যালকুলেটর মারবা, তুমি আগে কি করবা, রাউন্ড ফিগার দিয়ে ট্রাই করবা। তাহলে এটা রাউন্ড ফিগার, এটা রাউন্ড ফিগার আগে ট্রাই করো। রাউন্ড ফিগার বলতে যে টাকাটার প্লেন আছে, মানে প্লেন টাকা দিয়ে ট্রাই করো। তুমি দেখো, তুমি ক্যালকুলেশনটা করো, আমি হাতেই করি। 20,000 গুণ হচ্ছে 6%, 10% করলে কত? 2000, 6 দুগুণে 12, 1200, 6% করলে 1200 হচ্ছে, 10% 2000, 1% 200, 6% 1200। এটা ভার্সিটিতে গেলে তোমার উদার ক্যালকুলেটর শিখাবো, এখন তুমি নর্মাল ক্যালকুলেটরই করো। তারপরে হালকা বলি, 10 মানে একটা শূন্য বাদ 2000, 1% মানে একটা শূন্য বাদ যায় 200, 6% মানে 200 গুণ 6 1200। এগুলো অন্যরকম জিনিস, ঠিক আছে? এই 12 টাকা টোটাল সুদ মিলে গেছে, অন্যটার সাথে মিলবে না। স্যার আপনি আন্দাজে কেন রে করলেন? না রে ভাই, রাউন্ড ফিগার কোনটা, মানে যে সংখ্যাটা একটু ফ্রেশ ওই সংখ্যা, এটা না হলে আমি এরপর একটা ট্রাই করতাম, একটা ট্রাই করতাম, ক্যালকুলেটর ট্রাই করো। আর ইউনিভার্সিটি অ্যাডমিশনে পড়াই তো এই জন্য হচ্ছে রাউন্ড ফিগার দাগে ট্রাই করে, তুমি এখানে ট্রাই করলে মিলতেছে, তাহলে আলটিমেটলি তো এটা দ্বারা মিলবে, ঠিক আছে? তুমি ক্যালকুলেটর ট্রাই করে হয়ে যাবে। তাহলে এখানে বুঝছো 12 কেন বের করলাম, কারণ আমার যাতে ম্যাথটা করতে সুবিধা হয়, কারণ এখানে যে টাকাটা আছে পার্সেন্টেজ, এর উপর পার্সেন্টেজ করলে আমি বছরের সুদ পাবো, ঠিক আছে? এই বছরের সুদটা বের করলাম এই জন্য মিলাইতে সুবিধার জন্য, অপশন দেখে দেখে করা ম্যাথ বলে একে, ঠিক আছে? শেয়ারে বিলি অবহারের সাথে সর্বোচ্চ হার কত? আহ মাথায় নষ্ট মামা, এই যে এগুলো এখন তুমি আমারে বলবা স্যার এগুলো সরান সরান, এসব অবহারের হার 10% সরান স্যার, রাজশাহী বিশ্ববিদ্যালয় তো কি হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় তো কি হয়েছে, আমরা পারি স্যার, তোমরা এটাই বলবা। বোনাস শেয়ার ইস্যু করার নিচে কোনটি ঘটবে? এই কোশ্চেনটা পড়াইতে পড়াইতে আমি বলেছিলাম বারবার পরীক্ষায়, যারা ওই সময় আমার কথা মন দিয়ে শুনছিলা, নোট করেছিলা, তুমি এখন বলবা স্যার ও মাই গড, পারতেছো না? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন যদি তুমি এখন এসে থাকা অবস্থায় পারো, ভার্সিটিতে কেন পারবা না? ভার্সিটিতে পারবা না কেন? ওই যে আমার কথা শুনতে হবে, আমার এমসিকিউ অ্যানালাইসিস করে তুমি ভার্সিটি এমসিকিউ পারো, that's mean তুমি লিজেন্ড, তুমি ব্রিলিয়ান্ট, তুমি ডেডিকেটেড পারসন। আমি তোমাকে যেটাই বলছি তুমি আসলে ডেডিকেটেড পারসন, তাহলে তুমি এই অ্যাডমিশন এমসিকিউ পারতা না, ঠিক আছে? এটা বাস্তব কথা একদম। তোমার মতো থাকা অবস্থায় কিন্তু আমিও এত সুযোগ পাইনি তুমি যেটা সুযোগ পাচ্ছ। আর তুমি যারা এই ক্লাসে নোট করছো, টপ নচ নোট, তুমি এইচএসসি পরীক্ষায় যাও, যে কোনো এমসিকিউ পরীক্ষায় যাও, অ্যাডমিশন বাদে তুমি সেরা করবে। আর অ্যাডমিশন তো এখনই পারতেছো, মালিকানা তো অপরিবর্তন থাকবে, লেখাইছিলাম এই যে মালিকানা তো অপরিবর্তন থাকবে, মালিকানা তো অপরিবর্তন বা স্থির থাকে, এই কোশ্চেন চলে আসছে। অগ্রাধিকার শেয়ার লভ্যাংশ দেখানো হয় ড্যাশ বিপরীতে, সংরক্ষিত আয় বিপরীতে দেখানো হয়। অগ্রাধিকার শেয়ার লভ্যাংশ দেখানো হয় ড্যাশ বিবরণীতে, সংরক্ষিত আয় বিবরণীতে। সেটা তো সবাই জানি আমরা, লভ্যাংশ তো সংরক্ষিত আয় বিবরণীতে দেখানো হয়, শুধু অগ্রাধিকার শেয়ার লভ্যাংশ, সকল লভ্যাংশই সংরক্ষিত আয় বিবরণীতে দেখানো হয়। রাজশাহীর কোশ্চেন, কোনটি মালিকানাত্বের অংশ? ওই যে মালিক বলেছিলাম না, মালিকানাত্ব অংশ কি কি মনে রেখো, মালিকানা সত্ত্বের মধ্যে যায় আমাদের সংরক্ষিত মুনাফা, বন্টিত মুনাফা, তারপরে সঞ্চিতি মুনাফা, ঠিক আছে? তারপরে ওকে নিট মুনাফা থেকে সঞ্চিত, এগুলো সব যায়, হ্যাঁ ওকে। তারপর রিজার্ভ, শেয়ার প্রিমিয়াম, এটাও কিন্তু মালিকানা সত্ত্বের অংশ যায়, মালিকানা সত্ত্বের অংশের পাশে অন্তর্ধায় হিসেবে দেখা হবে শেয়ার প্রিমিয়ামটা, বুঝেছো? এই যে শেয়ার প্রিমিয়ামটা মানে শেয়ার অধিকারটা, হ্যাঁ ওকে ফাইন। এটাও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন। বোনাস শেয়ার ইস্যু করা হলে কি হয়? গুচ্ছর কোশ্চেন, মালিকানা তো অপরিবর্তন থাকে, এই কোশ্চেন আবার আসছে, ঠিক আছে ওকে। অনেক সময় এরকম থাকে মালিকানা তো হ্রাস, মালিকানা তো বৃদ্ধি, নিচে থাকে ক খ, তাহলে দুইটাই কিন্তু অ্যান্সার হয়। তাহলে এইচএসসি থাকা অবস্থায় পিছনে আমরা কাপাই দিলাম। হ্যাঁ, এইটাই হচ্ছে পড়াশোনার মজা, বুঝেছো? দেখো রাফিদ লিমিটেডে বিক্রিত, এটা কোশ্চেনটা স্কিপ করো, এই কোশ্চেনটা উদ্দীপক মিস হয়েছে, উদ্দীপক মিস হয়েছে কেন? কারণ হচ্ছে টাইপিং মিস তাই। যখন একটি কোম্পানি ট্রেজারি শেয়ার নিজে তখন কি করবে, এটা তো পড়াইছিলাম, ট্রেজারি শেয়ার করলে কি নগদ টাকা চলে যায় আর মালিকানা, কিন্তু এইটা জাবেদা পড়াইছিলাম, মনে রাখো ট্রেজারি শেয়ার কি হয়, ওকে, যখন কোম্পানি ট্রেজারি শেয়ার করা হয় তখন নিজের মালিকানা সত্ত্বেও আলটিমেটলি কি হচ্ছে, ও যখন শেয়ার কিনতেছে, তাই না, শেয়ার কেনার ফলে কি হচ্ছে, ও নিজের শেয়ার নিজে কিনতেছে, ওর কিন্তু মালিকানা সত্ত্ব যেমন বাড়তেছে, অন্যদিকে তার অ্যাসেট শেয়ার বিনিয়োগ করার কারণে কি, শেয়ার বিনিয়োগ করার কারণে একটা অ্যাসেট বাড়তেছে, রাইট? ওকে, অন্যদিকে হচ্ছে মালিকানা সত্ত্ব কমতেছে। তো তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া, ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের এতটুকুই বলবো, তোমরা যারা এই ক্লাসগুলো করতেছো I hope অনেক উপকৃত হচ্ছ। তোমাদের এই MCQ অ্যানালাইসিস ক্লাসগুলো তোমাদের জন্য অনেক হেল্পফুল হোক। এই প্লেলিস্টটা সবার মধ্যে ছড়িয়ে দাও। তোমাদের জন্য দোয়া রইলো। আমাদের যে কোনো ধরনের হেল্পের জন্য accountinglover.com, তারপর হচ্ছে তোমার এই নাম্বারে কল হোয়াটসঅ্যাপ করো, বা আমাদের ওয়েবসাইট ভিজিট করে বই কিনতে পারো, অ্যাডমিশন কোর্সে যুক্ত হতে পারো, তুমি হচ্ছে অ্যাডমিশনের প্যাসুলি বই কিনতে পারো, কোশ্চেন ব্যাংক কিনে এখন থেকে অ্যাডমিশন শুরু করতে পারো, সব আমাদের কাছে আছে। তুমি চাইলে অ্যাডমিশন প্রিপারেশন আমাদের শুরু করতে পারো এখন যে কোনো ব্যাচের সাথে। ওকে, তুমি এখন এসি দিচ্ছ তো খেয়েছে, তুমি অ্যাডমিশনের আমাদের যে প্রিভিয়াস ব্যাচ আছে সেখানে ভর্তি হয়ে ক্লাসগুলো করতে পারো, সবকিছু আমাদের কাছে সাজানো আছে। তোমাদের দোয়া রইলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থীরা, বাবা মাকে নিয়ে সুখে থাকো, বি হ্যাপি, স্প্রেড হ্যাপিনেস। আল্লাহ হাফেজ।